এই যে ছেলেকে সাঁতার শেখাতে নিয়ে এসেছি।
মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখ এরম করে রাখবি, মুখে হা করলে জল ঢুকে যাবে।
জল খেয়ে নেবে, হা করলে তো জল খেয়ে নিবি। জল
ওই যে ওর বাবা নেমেছে, এতক্ষণ বসে বসে দেখছিল। কই সাঁতার কাট,
ওরম করে এরম হাত নাড়া। তা আমাদের তো সেটা শেখা হয়ে গেছে। হ্যাঁ, বডি
আমাদের তো কোনো ব্যাপার না, আমরা যেরকম কিছু কাটবো, হাতও টানবো এই,
হ্যাঁ,
বডি
আমরা হাতও টানবো এই কাটবো। চলো আপনি গেছি তাহলে হ্যাঁ, আপনি গেলে
পা দিয়ে এরম করে ভেসে থাকতে হাত দিয়ে এরম করে। জাম কি হচ্ছে
নাহলে আবার কি সাঁতার না পারলে
ঘুরে আসো।
না পারলে
ওই দেখ, ওই যে, ওই দেখ, রাহুল দেখ, রাহুল দেখ, এদিক ওদিক করছে, ওরম কর। ওই দেখ।
এই হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে জল টানে, ওই যে জল টানবে, দু হাতে জল টানবে, ওই যে দু হাতে জল টান, জলটাকে টানতে হবে, জলটাকে টানতে হবে, ওইটা যে জলটাকে টানতে হবে, হাত হাত করা মানে জল টানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হচ্ছে।
হয়তো অর্ধেক দাম এখানে ছিল, এখানে এসে ছিল, পড়ে গেছে।
টাইট করে দিবি।
বাধা আছে না, না খুলে গেছে।
দেখি
যা ভারী ব্যাপার আছে।
হ্যাঁ তো ব্যথা তো হবে।
হ্যাঁ,
কালকে খেলতে যাবি মাঠে? কালকে খেলা
না, ও তো পড়া থাকে শনিবারে। হ্যাঁ, রোববারেই হয় এসব।
না, মেসেজ দিয়ে মেসেজটা দেখতে হবে, কালকে কাদা
আমাদের তো রোববারে মনে ম্যাচ হবে আমাদের কালকে রাত
তো গাইস, কেমন লাগলো আমার ছেলের নতুন সাঁতার শিখছে, তো সবাই একটু জানিও।
বৃষ্টির জন্য খেলা হবে কিনা দেখো।
মনে হয়। তোমাকে জিজ্ঞেস, হ্যাঁ আমাকে দেখে দিয়েছে। স্যার চয়েস করে নিয়ে স্যার আমাকে চয়েস করেছে।
এটা এরকম করতে আরো কয়েকদিন এটা দশ পনেরো দিন পর আমার দাম, যখন ডাম খোলে তখন ডাম ধরে
আর ডুবতেই পারছি না।
রান
সাঁতার,
ডুববে নাকি ডাম রেখে
করে না ডুবতে কি করে?
ডাম থাকলে তো
নিচে পারছি না।
এরম এরম করে কাটে।
তুই যত তুই ডুব দিবি তখন উঠে যাবে উপরে, ঠেলে ঠেলে উপরে উঠে যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো কালকে যে ড্রাম ছেড়ে খুলে দিয়েছি, ওমা খুলে দাও, খুলে খুলে দিয়েছি, আর পাচ্ছে না ও।
আর ভক করে ঢুকে যাবে।
মানে ও ব- হুম
এরপরে কি এই ডাম দিয়ে যখন সাহসটা আসবে দশ পনেরো দিন পর, তখন কি বলতো কি ডামটা হাতে দিবি, তখন ঘাটে ডামটা ধরে ভাসবে, হাতে ধরে ধরা থাকবে ডাম, ডাম বাঁধবি না, তোমার ওই ধরে ঘাটের মধ্যে ঘুরতে
হুম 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 হুম।
আমার টিউবটা তো ফেটে গেছে,
ঘুরতে ওই ঘাটে ঘুরতে ঘুরতে হয়ে যাবে।
ফেটে গেছে না, ফেটে গেছে। ওই টিউবগুলো ছিঁড়ে যাচ্ছে, আমি ছিঁড়ে ফেলেছি আমি।
আমি উঠে আবার কি যাবো,
হয়তো পরে যাবো।
আমি উঠে যাবো
দেখো পুকুরটা কি সুন্দর চারিদিকটা। আমি চিনতাম না, তো আমার বরের সাথেই আসছে তিন দিন ধরে।
আবার খিদা পেয়ে গেছে,
ঠিক আছে, আমার দেবো।
অনেক বড় পুকুর।
সাঁতার কাটলে বেশি দিন।